আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো কম বাজেটে ঝুল বারান্দালা ঘর, সবচেয়ে কম বাজেটে ঝুল বারান্দা ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম, একেবারে সবচেয়ে কম বাজেটে ঝুল বারান্দা, একতলা বারান্দালা ঘর। এটা টোটালি চার রুমের ঘর।
মানে ভাইয়ের কিন্তু প্রত্যেকটা ঘরে নান্দনিক নকশা করা আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরে ইনশাল্লাহ নকশা করার চেষ্টা করি, খুব ভালো।
কি পরিমাণে বড় জায়গা এটা দেখুন।
হ্যাঁ, সোয়াতলা সিঙ্গেল ঘরে খুব সুন্দর একটি ঘর। যেহেতু আসবে, এসে যাচাই বাছাই করে নিলে হয় ভালো হয়।
সবসময় দামের দিক যাচাই না করে মানের দিকে যাচাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আগামীকাল চলে যাবে শরীয়তপুরের নৈরাতে। এটা অনেকে দেড়তলা বলে, কিন্তু মূলত এটা সোয়াতলা ঘর। হ্যাঁ, সিঁড়ি হবে, দুই দিকে আতল হবে,
এই ঘরটা আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি কি কাঠ দেওয়া হচ্ছে আপনাদের বোঝানোর জন্য।
বোঝানো
একটু কিন্তু জানালার মতো দেওয়া আছে গরম বাতাসটা বের হওয়ার জন্য, দেখতে অনেক সুন্দর হবে।
বের হওয়ার জন্য। হ্যাঁ, খুবই সুন্দর হবে। ঢেউ টিনের পৌনে দুই তলা, হ্যাঁ দেড়তলার ওভার এই ঘরটা।
এটা কি পৌনে দুইতলা সিস্টেমের ঘর? আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময় আপনার কাঠপট্টির খোলাতে আমরা ঘরগুলো দেখাই, আজকে চলে আসলাম মালির অঙ্কের খোলায়।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে, আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো কম বাজেটে ঝুল বারান্দালা ঘর,
হ্যাঁ ইনশাআল্লাহ কম বাজেটে ঝুল বারান্দা ঘর আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমার সামনে এখন আপনার একটি ঘর দেখানো হচ্ছে, বারান্দালা, একতলা বারান্দা, একতলা।
বারান্দালা ঘর। ওকে, আপনাদের ঠিকানাটার নামটা বলে দিন প্রতিষ্ঠানের।
হ্যাঁ, আমার ঠিকানার নাম হলো, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা কলাবাগান কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসা কবরস্থানের পশ্চিম পাশে।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে পাবে ইনশাল্লাহ।
তো বলছিলেন হচ্ছে পিছনের এই ঘরটার কথা, এটা সম্পূর্ণ কি টাইপের ঘর ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের ফ্রেশ ঘর। এটা একতলা বারান্দালা ঘর। এটা টোটালি চার রুমের ঘর, বারান্দায় দুই রুম, ভিতরে চার রুমের ঘর, নাক বারান্দালা ঘর।
মানে এটা একতলা চার রুমের নাক বারান্দালা ঘর, অসাধারণ কিন্তু দেখতে। মানে এই সেম টাইপের ঘর কিন্তু দেড়তলাগুলো আমরা অহরহ দেখি, কিন্তু কেউ চাইলে আর একটু কম বাজেটে চার রুমের এরকম একতলা নিতে পারে।
অহরহ দেখি, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, এটা তেইশ ফিট বাই বিশ ফিট।
এটা কত বন্দর সাইজ? সম্পূর্ণ কি কাঠ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা বাদে, ফ্লোর শুধু করি কাঠ, তেইশা বন্ধ ঘর।
মানে তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ
আমরা একটু সামনে দেখাই, মানে ভাইয়ের কিন্তু প্রত্যেকটা ঘরে নান্দনিক নকশা করা আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরে ইনশাল্লাহ নকশা করার চেষ্টা করি, খুব ভালো মানের ঘর।
ওকে, আমরা একটু ভিতরে কিন্তু গিয়ে দেখাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে যাওয়ার আগে আমরা একটু দরজার নকশাটা দেখাবো।
হ্যাঁ, দেখেন দরজা নকশাটা আমি আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর দরজা নকশা করা। দেখেন,
দেখুন অসাধারণ দরজার নকশা। এটা কি কাঠ ভাই?
এটা আপনার বিলিঙ্গা লোহা।
আমরা একটু এই ঘরের ভিতরে যাব।
হ্যাঁ
তো ভিতরে চলে আসলাম এখন বারান্দায়।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে দুই রুম করা যাবে চাইলে।
দুই রুম করা যাবে ইনশাল্লাহ।
আর এই যে দেখুন কাঠের পাটাতনগুলা কত সুন্দর। কি কাঠ ভাই?
এটা আপনার কড়ি কাঠের, ফ্লোরটা কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
এটাকে একবার শাড়ি।
হ্যাঁ, শাড়ি কড়ি কাঠের,
আর এই যে দেখুন খুঁটিটা চার বাই তিন লোহা কাঠের।
চার বাই তিন খুঁটিটা লোহা কাঠের। হ্যাঁ
আর এখানে কি দুই রুম করে দিবেন?
হ্যাঁ, এটা পার্টিশন চাইলে দুই রুম করে দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কেউ বলেন আমি এখানে রুম নিব না, আর যদি চাই এটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভিতরে কি দুই রুম করা আছে?
হ্যাঁ, ভিতরে দুই রুম করা আছে।
তা আমরা একটু ভিতরে গিয়ে যদি দেখাই, এই ঘরটা যেহেতু একতলা, জাস্ট হচ্ছে নিচতলাতে আপনার ঘরগুলো পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, একটা দেখেন।
আর এই যে দেখুন মানে কি পরিমাণে বড় জায়গা এটা দেখুন।
হ্যাঁ,
আর বিশেষ করে এই যে এটাই তো বেডরুম ভাই, এই বেডরুমের মাপ কেমন?
এটা বেডরুম। হ্যাঁ, এটা আপনার বারো বাই দশ।
আর এই যে এই রুমটা কিন্তু মোটামুটি এখান দিয়ে দেড়তলা ঘরে সিঁড়ি থাকতো।
হ্যাঁ, এখানে সিঁড়ি চাইলে সিঁড়ি দেওয়া যাবে যদি কাস্টমারে চায়। আমি এখানে মই সিস্টেম করে দিব,
মই সিস্টেম করে যাতে করে উপরে গিয়ে আপনারা মাল সামানা রাখতে পারেন।
মাল সামান স্টোর হিসেবে ব্যবহার করতে পারে।
ওকে, তো আর এই উপরে পাঠাতো কি কাঠ ভাই?
এটা করেই কাঠ
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম, বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি চলুন।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই, তখন আমরা এই ঘরটা দেখলাম ভাই, ঘরটা কিন্তু একবার নান্দনিক ডিজাইনের।
হ্যাঁ, নান্দনিক এবং ফ্রেশ কাঠের ঘর, একেবারে ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর ইনশাল্লাহ।
এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আর অবশ্যই এই সেম ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে কত পড়বে?
এটা সেম ঘরটা মিক্স আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে,
তিন লক্ষ পঞ্চাশ হাজার। মানে সেক্ষেত্রে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
অনেক কম হবে।
সিঙ্গেল ঘর কি আছে ভাই?
সিঙ্গেল ঘর আছে আমার এখানে একটা সোয়াতলা, সোয়াতলা সিঙ্গেল ঘরের খুব সুন্দর একটি ঘর, একেবারে ফ্রেশ কাঠের, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, ফ্লোরটা কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের, তেইশা বন্ধ ঘর,
এইটাও কি তেইশে বন্দরের? ওকে, দেখুন ঘরটা কিন্তু এটা অনেক সুন্দর, একবার ফ্রেশ কাঠ।
ফ্রেশ কাঠের ঘর ইনশাল্লাহ,
মূলত আপনারা সরাসরি এসে যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন।
যাচাই করে নিতে পারবেন। হ্যাঁ,
আর এই যে দেখুন নকশাটা। আর ভাই আসলে দেখা যায় অনেকেই প্রতারণার শিকার হয়,
অবশ্যই অনেকেই প্রতারণার শিকার হয়, কারণ এটার কিছু লোক আসলে দূরে থেকে আসে, বোঝে না, মান বোঝে না, জিনিস বোঝে, কাউকে বিশ্বাস করে। বিশ্বাসটা প্রতিটা মানুষের করাটা দরকার, কিন্তু সেটার ভিতরে একটা বুঝতে হবে। প্রতিটা ভিডিও ফলো করবে, তাদের কমেন্টস ফলো করবে, তাদের মান ফলো করবে, এটা দেখে যেহেতু আসবে এসে যাচাই বাছাই করে নিলে হয় ভালো হয়। কিছু লোক সস্তা পেয়ে বস্তা ভরে নেওয়ার মতো চেষ্টা করে। একটা দেড়তলা ভালো ঘর, একটা লোহা কাঠের ঘর হলে আমরা দেখেন বিজ্ঞাপনে সাড়ে চার লাখ, অনেকেই বলে শরীফ ভাইয়ের ঘরের রেট বেশি বলতেছে, এরকম বলে থাকে, এটা বলে কমেন্টস করে।
অনেকেই কিন্তু বলে আসলে।
আবার যারা বোঝে তারা বলে না ঠিক আছে, কারণ আমার আলহামদুলিল্লাহ কন্টিনিউ প্রতিনিয়ত ঘর সেল হচ্ছে, কারণ তাহলে যদি আমি বেশি বলতাম তাহলে তো সেল হতো না। তো আইসা যখন দেখে মান ঠিক আছে তাহলে তখনই বুঝতে পারে। কারণ এক সেফটি নাইজেরিয়ান লোহা কাঠ ক্যামেরুনের বর্তমান বাজার মূল্য সাতাইশশো টাকা, সেম যদি এটা অন্য মিক্স কাঠ দিয়ে করে তাহলে আটশো নয়শো টাকা হয়ে যায়, ওটা কালার করে ওনারা করতেছে। তো এখন ডিস্টেন্স হলো এখানে দামের কারণে এক ফিট প্লেন সিটের দাম ডিফারেন্স আমার অন্য অন্য ইয়ে থেকে একই সিল মারা দেখা যায় পঞ্চাশ টাকা পার ফুটে ডিফারেন্স হয়ে যায়। তো এই ক্ষেত্রে দামটা অনেক ডিফারেন্স হয়।
আর কাস্টমারদের ক্ষেত্রেও আসলে সবসময় দামের দিক যাচাই না করে মানের দিকে যাচাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
তারপর আবার যা কথা হবে কাগজে কলমে যেটা লেখা থাকবে ডেলিভারির সময় দেখে মিলিয়ে নিলে সবচেয়ে বেটার হয়।
সেটাই দেখে মিলিয়ে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, তো এই যে এই ঘরটা যে দেখলাম ভাই, এই ঘরের ডিটেলস হচ্ছে তেইশে বন্দরের লোহাঘাটের ঘরে, আর এটা সোয়াতলা নাকি?
তেইশা বন্ধ লোহা কাঠের সোয়াতলা ঘর, সোয়াতলা ঘর উপরে থাকতে পারবে, এরকম সিঁড়ি আছে, থাকতে পারবে।
ওকে, মানে উপরে ইজিলি থাকতে পারে। এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপনার বরাবর চার লক্ষ টাকা, চার লাখ বিশ হাজার টাকা আমার ইয়ে ছিল, কিন্তু একেবারে অফার প্রাইসে চার লাখ টাকা দাম পড়বে,
ওকে, আর অবশ্যই সাক্ষাৎ আসলে হয়তো জসিম ভাই কিছু একটা অনার করে দিবে।
করে দেবে। হ্যাঁ,
আর এমনিতে মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কার সেম ঘর মিক্স কার নিলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
তো আপনার বাকি ঘরগুলো দেখাই।
হ্যাঁ, এখানে একটা সোয়াতলা বারান্দালা ঘর রেডি করা আছে, কাজ চলতেছে, পুরোপুরি শেষ নেই।
আর এই যে এইখানে হচ্ছে আপনার ঘর তৈরির কাজগুলো চলে।
হ্যাঁ, এখানে কাজ চলতেছে। এটা এই ঘরটা রেডি করা হয়েছে ওয়াটার জন্য, শরীয়তপুরের নড়িয়া থানা যাবে, আগামীকাল চলে যাবে শরীয়তপুর যাবে, হ্যাঁ রেডি করে রেখেছি ইনশাল্লাহ, আগামীকাল চলে যাবে শরীয়তপুরের নৈরাতে।
এটা শরীয়তপুরে নড়িয়া যাবে। তো আমরা হচ্ছে এখন আর একটা ঘরের কাজ চলছে, সেটা একটু দেখাই।
হ্যাঁ
তো ভাই একটু আগে যে ঘরটা দেখলাম একতলা বারান্দালা, এটাও কি সেম টাইপের?
না, এটা সোয়াতলা বারান্দা, এটা সিঁড়ি থাকবে, ভিতরে সিঁড়ি থাকবে, উপরে থাকা যাবে, এই সিস্টেমের ঘর। এটা অনেকে দেড়তলা বলে, কিন্তু মূলত এটা সোয়াতলা ঘর। এটা কাজ চলতেছে, কিছু কাজ বাকি আছে, খুব ভালো মানের ঘর,
সোয়াতলা ঘর। আর এই ঘর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নকশা দেওয়া, দুই হাজার ছাব্বিশের নতুন নকশা দেখুন।
নতুন নকশা করা। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আর ছাব্বিশ সাল উপলক্ষে নতুন কিছু ঘর তো আসবে ভাই আশা করি,
আসবে ইনশাল্লাহ নতুন। ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমরা কিছু নতুনত্ব নিয়ে আসবো, এটা অবশ্যই আমাদের একটা ইয়ে আছে, নতুনত্ব নিয়ে আসবে ইনশাল্লাহ।
মানে কাঠের ঘরের নতুনত্ব থাকবে একটা। ওকে, এই যে উপর হচ্ছে এখনো কাজ চলমান।
কাজ চলমান। হ্যাঁ
ওকে, এটা সম্পূর্ণ কত বন্ধ ঘর?
এটা তেইশা বন্ধ ঘর বারান্দালা, আয় তেইশা বন্ধ ঘর বারান্দালা।
কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বিশ ফিট।
আর এই ঘরে মূলত কয় রুম হবে?
এটা টোটালি আপনার পাঁচ রুমের ঘর হবে, উপরে চাইলে পার্টিশন দিতে পারবে, না দিলে পাঁচ রুম, বারান্দা দুই রুম।
আমরা একটু অল্প সময়ের ভিতরে ভিতরে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ
এই যে দেখুন করে ঘাটে পাটাতন আর হিউজ স্পেস কিন্তু, আর পার্টিশন না দিলে কিন্তু আসলে অনেক বড় জায়গা থাকে।
হিউজ স্পেস। হ্যাঁ দেখেন কত বড় দেখা যায়। হ্যাঁ পার্টিশন এটা হবে, পার্টিশন বারান্দা ভিতরে হবে এবং বারান্দায় পার্টিশন হবে।
আর সিঁড়ি হবে টানা সিঁড়ি।
হ্যাঁ সিঁড়ি হবে, দুই দিকে আতল হবে।
আর এই যে উপরে পাটাতনের কাজ চলছে।
হ্যাঁ পাড়াতলের কাজ চলতেছে।
ওকে, তো ঘরটা আমরা ঘুরে দেখলাম, ঘরের প্রাইসটা আমরা বাইরে গিয়ে শুনবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জসিম ভাই, তখন আমরা এই ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ আশি হাজার টাকা প্রাইস পড়বে, পাঁচ লাখ আশি হাজার টাকা প্রাইস।
পাঁচ লক্ষ আশি হাজার।
এটা মা সেম ঘর মিক্সারে তিন লক্ষ আশি হাজার টাকা প্রাইস পড়বে।
আর মিক্স কাঠ দিয়ে নিলে মানে অসাধারণ ডিজাইন কিন্তু সেক্ষেত্রে দিতে পারবে।
হ্যাঁ অসাধারণ ডিজাইন পাবে ইনশাল্লাহ।
তো আপনার আরেক খোলাতে এখন দেখাবো সবচেয়ে কম বাজেটের ঝুল বারান্দা ঘর।
সবচেয়ে কম বাজেটে ঝুল বারান্দা ইনশাল্লাহ।
তো জসিম ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এইখানে হচ্ছে আপনার কম বাজেটের ঝুল বারান্দা ঘর আছে,
হ্যাঁ হ্যাঁ সামনেই দেখতেছেন কাজ চলতেছে, চলমান কাজ ইনশাল্লাহ। কম বাজেটে ঝুল বারান্দা,
মানে এটা সবচেয়ে কম বাজেটের ঝুল বারান্দা ভাই।
একেবারে সবচেয়ে কম বাজেটে ঝুল বারান্দা।
আর এটা কি কি কাঠ দিয়েছেন?
এই কাঠ, এটাই আপনার লোহা কাঠ এবং ইউক্যালিপটাস মেহগনি মিক্স কাঠের ঘর,
ওকে, মানে লোহা এবং দেশি কাঠের মিক্স।
দেশি কাঠের মিক্স।
আর এই যে দেখুন সামনে হচ্ছে ঝুল শুধুমাত্র।
সামনে ঝুল বারান্দা, হ্যাঁ নিচে বারান্দা, টপ বারান্দা, উপরে ঝুল বারান্দা।
এটা সম্পূর্ণ কতটুক সাইজ ঘর ভাই?
হ্যাঁ এই ঘরটা আপনি তেইশ ফিট বাই বিশ ফিট, টোটাল ঘরের সাইজ তেইশ বাই বিশ, পনেরো হাত বাই সাড়ে তেরো হাত।
ওকে, আমরা একটু এখান থেকে যদি দেখাই, ঘরের কাজ অলরেডি ভিতরে কিন্তু অনেকখানি চলমান।
চলমান, চলমান। হ্যাঁ এটা বারান্দা।
এই যে এটা হচ্ছে বারান্দা, খুঁটিগুলা কি কাঠ হবে?
হ্যাঁ খুঁটির লোহা কাঠ এবং সামনের বেড়াটা লোহা কাঠ, উপরে লড়া লোহা কাঠের, বাকি সম্পূর্ণ দেশীয় কাঠ, ইউক্যালিপটাস মেহগনি
দেখুন, মানে এই ঘরটা আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি কি কাঠ দেওয়া হচ্ছে আপনাদের বোঝানোর জন্য।
বোঝানোর জন্য। হ্যাঁ
আর এই যে এইখানে হচ্ছে মূল ঘরের পার্টিশন কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ বারান্দায় পার্টিশন পাবে, মূল ঘরে পার্টিশন, উপরে পার্টিশন হবে।
আর এই যে এইখান দিয়ে সিঁড়ি হবে।
এটা টোটাল ছয়টি রুম সেপারেট হবে ইনশাল্লাহ হবে।
তো যেহেতু ভিতর আসলে সিঁড়ি নেই, আমরা ভিতর আসলে গিয়ে দেখালাম না। আর এমনিতে হচ্ছে ভাই ফুল একটা ভিডিও তো আসবে এরপর।
হ্যাঁ ফুল ভিডিওটা পাবেন ইনশাল্লাহ, কমপ্লিট হলে এক সপ্তাহ পরে ফুল ভিডিওটা দিব ইনশাল্লাহ।
ওকে, আর ফুল কিন্তু ঘর কমপ্লিট হলে আমরা ভিডিও কিন্তু দেখানোর চেষ্টা করব, যাতে সবার কিনতে সুবিধা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ ধারণা দিয়ে দিলাম একেবারে।
এমনিতে এখন আজকে একটু ধারণা দিয়ে দিই ভাই,
এখন মোটামুটি কাজ সত্তর পার্সেন্ট কাজ হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট কাজ বাকি আছে।
এটার এমনিতে প্রাইস রেঞ্জ কেমন হবে ভাই?
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার আট লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে, আট লাখ বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আট লক্ষ বিশ হাজার। আর অবশ্যই এটা যেহেতু বাজেট ঘর, সেহেতু তেমন আসলে ডিসকাউন্ট কিন্তু এখান থেকে পাওয়ার চান্স নেই, সম্মান করা হবে।
হ্যাঁ হ্যাঁ একেবারে এই করে আসলে হয়তো কিছু একটা সম্মানই করা যাবে। হ্যাঁ
ওকে, আর এই টাইপের ঘর কিন্তু লোহা কাঠেরও নিতে পারবেন অর্ডার দিয়ে।
হ্যাঁ, চাইলে অর্ডার দিয়ে লোহা কাঠও নিতে পারবে।
তো এই যে এই পাশে একটি ছোট ঘর দেখছি ভাই,
এটা মিক্স কাঠের লোহা কাঠ। ছোট্ট একটি একতলা ঘর, এটা আপনার তেইশ আবন্ধ ঘর। এই ঘরটা আসলে আমি আজকে দেখাচ্ছি, এটা সেল হয়ে গেছে। আগামী সোমবার দিন এই ঘরটা নিয়ে যাবে। তারপরে দেখা দিচ্ছি খুব ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ ঘর সেল হয়ে
মানে জাস্ট হচ্ছে সেল হলেও সেম এই টাইপের ঘর আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
এটা কি কাঠের ঘর?
এটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর এটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের ইনশাল্লাহ।
আর এটা একতলা ঘর, একটু কিন্তু জানালার মতো দেওয়া আছে গরম বাতাসটা বের হওয়ার জন্য, এজন্য গরম লাগবে না।
একতলা ঘর বের হওয়ার জন্য লাগবে না ইনশাল্লাহ।
আর এই যে সাইডের দরজা দিয়ে যদি ভিতর অংশটা দেখাই, পাটাতনটা কি কাঠ?
পাটাতনটা কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
ওকে, আর দুইটা রুম।
হ্যাঁ
আর এই যে দেখুন ঘন লড়া দেওয়া আছে।
হ্যাঁ,
এই ঘরটা হচ্ছে আমরা সম্পূর্ণ দেখালাম। এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে, চল্লিশ হাজার টাকা, কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
তিন লক্ষ চল্লিশ হাজার। সাক্ষাৎ আসলে অবশ্যই কিছুটা অনার করবেন। তো অন্যান্য ঘরের কাজ চলছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে দেখেন একটি ঢেউটিনের ঘর।
এই ঘরটা তো ভাই দেখতে অনেক সুন্দর হবে।
হ্যাঁ, খুবই সুন্দর হবে ঢেউটিনের বেড়া সহ ঢেউটিনের। এটা খুবই মোটা এবং মজবুত কাঠের ঘর, সম্পূর্ণ এটা একতলা ঘর হবে, একতলা ঢেউটিনের আয় তেইশা বন্ধ ঘর।
এটা কি একতলা হবে না সোয়াতলা? মুন্সিগঞ্জ সদরে মূলত এই টাইপের ঘরগুলো বেশি জনপ্রিয়।
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ এবং টঙ্গিবাড়িতে, টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ এদিকে সিরাজদিখানে এই ধরনের ঘরগুলো বেশি চলে। তো সেই সুবাদে এই ঘরগুলো আবার করা। তো এটা একটা সুন্দরই লাগতেছে আমাদের এই ঘরগুলোই। এটা ঢেউটিনের বেড়াগুলাই,
এগুলো হচ্ছে কাঠের বেড়া, দরুবিগুলো অনেক মোটা হয়।
হ্যাঁ মোটা হয়।
ওকে, তো যেহেতু এই ঘরটা মানে এখনো তেমন কিছু বোঝা যাচ্ছে না, আমরা এটা কিছুই বললাম না, জাস্ট পরবর্তী ভিডিওতে এই ঘরের সাথে এই ঘরের সম্পূর্ণ একটা ভিডিও দেখানো হবে।
হ্যাঁ, এটা দেখানো হবে। হ্যাঁ, এখানে একটি ঘর আছে পৌনে দুইতলা সিস্টেমের ঘর, পৌনে দুইতলা, হ্যাঁ দেড়তলার ওভার, এই ঘরটা দেড়তলার ওভার,
এটা কি পৌনে দুইতলা সিস্টেমের ঘর, মানে প্রায় সেমি দুইতলা বলা যায়।
বা প্রায় সেমি দুতলা বলা যায়।
ওকে, মানে দেড়তলার একটু বেশি। সেক্ষেত্রে এটা সম্পূর্ণ কি কাঠ?
সম্পূর্ণ লোহা কাঠে, ফ্লোরটা বাদে, ফ্লোরটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
এটা কয় রুম করা যায়?
এটা আপনার চারটা রুম করা যাবে, নিচে দুই উপরে দুই, চার রুম।
মানে সম্পূর্ণ চার রুম করা যাবে এমন সেমি দুইতলা ঘর।
হ্যাঁ, সেমি দুইতলা ঘর,
তো আমরা একটু সামনে গিয়ে যদি দেখাই, এই যে দেখুন এই সিঙ্গেল ঘরগুলো তো কিন্তু নকশা থাকে, ঘরটা কিন্তু অনেক উঁচু।
নকশা থাকে। হ্যাঁ, উঁচু। হ্যাঁ
আর এই যে দেখুন দরজাতে নকশা আছে, অসাধারণ সুন্দর। আমরা একটু ভিতরে যাব।
হ্যাঁ
তো এই ঘরের ভিতর অংশটা যদি দেখাই, যে এইখানে হচ্ছে ডুপ্লেক্স একটি টানা সিঁড়ি আছে, আর এই পাশে একটি রুম।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো ফিট বাই দশ, সাড়ে দশ ফিট, same to same room করা যাবে।
এই রুমের মাপটা কেমন ভাই? আর উপরেও তো সেম টু সেম সাইজের রুমগুলো হবে, আর খুঁটিগুলো লোহা কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরটা বাদে, ফ্লোরটা শুধু করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, তো ভাই যে এই ঘরের প্রাইসটা কেমন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
চার লক্ষ সত্তর হাজার। সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন।
কিছু একটা অনার করা যাবে
আর এই সেম ডিজাইনের ঘর মিক্স কাঠ দিয়ে নিলে তিন লক্ষ টাকা।
মিক্স দিতে তিন লক্ষ টাকা প্রাইস পড়বে।
আর এছাড়াও যদি জসিম ভাইয়ের কাছে কেউ অন্য ডিজাইনের ঘর চান, এই যে এই টাইপের কটেজ পাবেন।
হ্যাঁ, যে কোনো এখানে আমার একটি একতলা, হ্যাঁ একতলা একুশা বন্ধ ঘর রেডি করা, একুশ ফিট বাই এগারো ফিট। কেউ ছোটো আকারের ঘর অনেকে একতলা একুশা বন্ধ ঘর, কেউ যদি ছোট আকারে ঘর নিতে যায়, অনেকের জায়গায় হয় না, সেই ক্ষেত্রে তাদের জন্য এই ঘরটা।
এখানেও আবার একতলা ঘরও আছে, যাদের বাজেট সবচেয়ে কম তারা চাইলে এই টাইপের ঘরগুলো নিতে পারে।
হ্যাঁ না, বাজেট এটা লোহা কাঠের ভালো মানের ঘর, কোয়ালিটি সম্পূর্ণ ঘর, কিন্তু এটা একতলা ছোট আকারের ঘর, যেমন একুশা বন্ধ ঘর, এটা
মানে লোহা কাঠের ঘরগুলোর ভিতর সবচেয়ে কম প্রাইসে এটাই পাবে।
কম প্রাইসে এটা পাবে। হ্যাঁ,
ওকে, দেখুন এটাও কিন্তু একতলা, মানে যাদের ফ্যামিলি মোটামুটি ছোটোখাটো তারা কিন্তু ইজিলি এটা থাকতে পারবে।
তাদের জন্য এই ঘরটা। হ্যাঁ,
আর আমি যদি একটু এখান থেকে ভিতর অংশটা দেখাই, এই যে দেখুন এইখানে হচ্ছে একটা রুম আর এইখানে হচ্ছে একটি বেডরুম।
হুম, বেডরুম। হ্যাঁ,
আর এটা হচ্ছে টোটালি একুশ ফিট বাই কত ফিট ঘর।
এই ঘরটা আপনার একুশ ফিট বাই এগারো ফিট, বা হাতের মাপে চোদ্দো হাত সাড়ে সাত হাত।
আর এই যে এইখান দিয়ে হচ্ছে উপরের তলা আপনার স্টোর রুমে মাল সামানা রাখতে পারবেন।
হ্যাঁ,
উপরে হচ্ছে করে কাঠের পাটাতন, নিচে কি কাঠ ভাই?
নিচে করে কাটে পাড়াতো, ফ্লোরের দুইটাই করে কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা সম্পূর্ণ ঘুরে দেখালাম। ভাই এই ঘরের প্রাইসটা কেমন?
এটা প্রাইস পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা পড়বে।
তিন লক্ষ দশ হাজার। তো অবশ্যই অবশ্যই এই ধরনের ঘর ছাড়াও আরো অন্যান্য অনেক ধরনের ঘর যেটা আমরা প্রথম থেকে দেখালাম, সবগুলো নিতে হলে কিন্তু অবশ্যই জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই আপনাদের ঠিকানাটা আবারও বলে দিন।
হ্যাঁ, আমার ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসার পশ্চিম পাশে,
আর এই যে এই খোলাটা হচ্ছে ঘোড়দৌড়ে যে চিপা রাস্তা, যেটা মানে ব্রিজের ঢাল দিয়ে নেমে বাম পাশে এই যে দেখুন শরীফ এন্টারপ্রাইজ।
গোরদুর পাকা ব্রিজের অপোজিট সাইডে, পাকা ব্রিজের সাথে। হ্যাঁ, শরীফ এন্টারপ্রাইজ। হ্যাঁ
তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভাই
হ্যাঁ, বিশেষ করে নাম্বারে যোগাযোগ করলে ভালো হবে, আমি ঠিকানাটা বলে দেবো ক্লিয়ার করে।
কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।